বাংলাদেশের প্রথম মুসলিম বোরহান উদ্দিন, ওনার ছেলে হয়েছিল মুসলিম উদ্দিন, তার আকিকা করেছিলেন। কাক একটা গোশতের টুকরা গৌড় গোবিন্দের প্রাসাদে নিয়ে ফেলে দিয়েছে। এই অপরাধে সাত দিন হয়েছে বাচ্চার বয়স, এই গৌড় গোবিন্দ এই মুসলিম উদ্দিনের গলা কেটে দিল, গলা কেটে দিল। বুরহান উদ্দিনকে পিটাইয়া মাইরা সিলেট থেকে বের করে দিল। কোন মুসলিম নয়, ইতিহাস শোনো। বের হয়ে গেলেন কাঁদতে কাঁদতে মদিনার দিকে ছুটলেন, মদিনার দিকে ছুটলেন। বুরহানুদ্দিন মদিনায় গিয়ে রওজায় পড়ে কান্না করে বলছে, আল্লাহ, একটা মাত্র আমার বাচ্চা, তাও জবাই করে দিয়েছে, বাংলাদেশে কি দিন প্রচার হবে না? আয় আল্লাহ, আমার দোষ কি, আমার অপরাধ কি? কাঁদলেন, মক্কায় গেলেন, কাঁদলেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এদিকে ইয়েমেনে ঘোষণা করে দিলেন। আপনারা জানেন ইতিহাস, ইতিহাস বলবো না। এক পর্যায়ে মামা শাহজালাল মুজাররদি ইয়ামানিকে বললেন, মাটি হাতে নাও, এই মাটি হাতে নাও, যেই দেশের মাটির সঙ্গে মাটিটা মিলে যাবে ওখানেই তুমি থাকবা, ওখানেই দিন প্রচার করবা। তোমাকে আমি তাসবিহ দিলাম, জায়নামাজ দিলাম, কোথাও যদি নদী পাও নৌকা থাকবে না, জায়নামাজ বিছাইয়া দিবা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল নামাজের যায় নামাজের জায়গা জায়নামাজটাকে নৌকা বানাইয়া দিবে। শাহজালালকে বলছেন, জায়নামাজও দিছি, একটা লাঠিও নাও, একটা তরবারিও নাও। এই জন্য সকল মুসলমানদের সাথে তরবারি থাকা সুন্নত। আগেকার উলামায়ে কেরাম, আগেকার বড় বড় উলামায়ে কেরাম, এখনো তুরস্কে আছে, তুরস্কে জুমা পড়ান যারা খতিব, দাঁড়ান যখন দাঁড়ান তখন লাঠি হাতে নিয়ে দাঁড়ান না, তরবারি তরবারি হাতে নিয়ে তরবারিতে ভর দিয়ে দাঁড়ান। সকল সাহাবায়ে কেরাম জুমা পড়াতেন তরবারি হাতে নিয়ে। তোমরা সুন্নতকে ভুলে গিয়েছি আমরা। আজকে খানকায় বসে আছি কোরআন নিয়ে, আর জমিনের দিন নাই। শাহজালাল আসলেন, গেলেন তো সিলেটে, সুরমা নদী, এখন তো আর নদী নাই, এখন তো নদী নাই, কিচ্ছু নাই সিলেটে। সুরমা নদী পার হবেন, ওপারে গৌর গোবিন্দ যখন জানলো শাহজালাল এসেছেন, পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে ব্যারিকেড দিয়েছে, শহরে ঢুকতে পারবেন না। শাহজালালের ভিতরে ইমান কার, বিশ্বাস কার? গিয়েছেন শাহজালাল মুজাররদি ইয়ামানির সঙ্গে তিনশো ষাট জন এরা আউলিয়া তো ছিলেন না, তার সঙ্গী সাথী রাস্তায় জায়গায় জায়গায় পাইছেন, হুজুর আমার সাথে নিয়ে যান। আপনি কই যাইবেন? যাই তো সামনে, আমার সাথে নিয়ে যান। হইতে হইতে হইছেন তিনশো ষাট জন। এর এই তিনশো ষাট জনের মধ্যে আছেন যারা ক্ষেত খামার করে খায়, গরিবও আছেন, শিল্পপতিও আছেন, শাহজাদা আছে, বাদশাহ আছে, সিপাহীও আছে, মীর নাসিরের মতো সিপাহ সালারও আছে। আল্লাহু আকবার বলেন। চললেন এক বিশাল বড় বহর নিয়ে গেলেন, গিয়া দেখেন বিশাল পাহাড়, পাথরের সিলেট, ওপারে যাওয়া যাবে না। শাহজালাল জায়নামাজটা সুরমা নদীতে বিছায় দিলেন। আল্লাহ, ওপারেই তো মুসলিম উদ্দিন, ওপারেই তো তারে বুরহান উদ্দিন আর মুসলিম উদ্দিন মারা হয়েছে। আল্লাহ, আমি এপারে দিন প্রচার করতে চাই। বলছেন, জায়নামাজ নদীতে বিছায়া দিয়েছেন, জায়নামাজ হয়ে গেছে নৌকা। আল্লাহু আকবার বললেন না? তার নাম তো ঈমান। বিশ্বাস হয় না আপনাদের? সাহাবায়ে কেরামের জিন্দেগিতে তেমন ঘটেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব বিশ্ব জয় করতে করতে আফ্রিকা মহাদেশের সাগরের পারে চলে গেলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাসূলের জলিলুল কদর সাহাবী চলে গেলেন, সাথে ষাট হাজার মুসলিম সৈন্য। মুসলমানদেরকে বলেন কি, এই পারে আফ্রিকা, এই পারে আরব, মধ্যখানে বিশাল সাগর, ইসলাম কি আরব বিশ্বে থাকবে নাকি আফ্রিকার জঙ্গল ইসলামের পতাকা উড়বে? ষাট হাজার সৈন্য বলছেন, আমাদের সেনা প্রধান সাদ বিন আবি ওয়াক্কাস, আমরা রাসূলের সৈনিক, আমরা আল্লাহর সৈনিক, ইসলাম ওপারে থাকতে পারে না, ইসলাম আফ্রিকার জঙ্গলেও যাবে। আল্লাহু আকবার বললেন। কেমনে যাইবা? বিশাল নদী, ষাট হাজার সৈন্য। সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, এপারে কেমনে যাইবা? শুনেন ইতিহাস, শুধু মিষ্টি খাওয়ার ইতিহাস পড়ছেন, জিলাপি খাওয়ার ইতিহাস পড়ছেন। সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, শোনো, আমি আল্লাহর রাসূলের মুখে শুনেছি, আল্লাহর উপরে ভরসা করে যদি কোথাও বের হওয়া যায়, আল্লাহ বলেছেন তোমরা একা থাকো না, ওই জায়গায় স্বয়ং আমি আল্লাহ হাজির হয়ে যাই। এর প্রমাণ কোরআনে আছে। বলতে গেলে তো অনেক কথা, রাত্র গভীর হয়ে যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে আমি দেখতেছি, কষ্ট হচ্ছে না? লম্বা করবো না, শুনে। আমার নবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, গভীর রাত্রে আল্লাহ বললেন, বন্ধু হিজরত শুরু করো। ঘুম থেকে উঠে বিশ্ব নবী বললেন, আল্লাহ তাআলা আমি কেমনে যাই? আমার গোটা ঘর তো কাফেররা ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে, ঘর থেকে বের হলে তীর ধনুক নেজা বল্লম দিয়ে আমাকে হত্যা করবে। আল্লাহ বললেন, বন্ধুরে লা তাহজান, ভয় পাইও না, টেনশন কইরো না, ইন্নাল্লাহা মা'ানা, ভয় নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহু আকবার তো আসতে বললেন কেন ভাই? তোমাদেরকে সত্য ইতিহাসগুলো শোনাচ্ছি, শোনো। নবীজি বলেন, আল্লাহ আমি জানি তুমি আছো, কিন্তু আমার ভয় এরপরেও হয়, ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে। আল্লাহ বললেন, বন্ধু আমার, বন্ধুর পরিচয় বিপদে, তোমাকে বিপদে ফেলে দিয়ে আমি আল্লাহ যাব না, ঘর থেকে বের তোমাকে করে আমি আরশে আজিমে থাকবো না, তুমি যখন হাঁটবে আমি আল্লাহ তোমার সামনে থাকবো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ এরপরও বুঝি না, আমি ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে। আল্লাহ বলছেন, বন্ধু তাহলে একটা কাজ করো, হাতের মধ্যে কিছু পাথর নাও, পাথর বালি নেও। আল্লাহ আমি তো মানুষ না, মানুষ তো এজন্য মানুষ সুলভ কিছু আচরণ হয়ে যায়। আল্লাহ বলছেন, তাহলে কিছু পাথর হাতে নাও, কঙ্কর নাও, বালি নাও, কাফেরদের উপরে নিক্ষেপ করো। আল্লাহ এটা কোন কথা বললেন আপনি? বালি কাফেরদের উপরে ফেলবো তো কি হইব? তুমি বালি মারলে ওদের চোখে পড়ে যাইব, ওরা তোমাকে ধরতে পারবে না। আল্লাহ আপনি এটা কি বললেন? নিক্ষেপ করলে তো একদিকে যায়, কই দিকে যায়? একদিকে না? কাফের কই দিকে? তো আল্লাহ আমি তো একদিকে মারবো, বাকি কাফেররা তো আমাকে ধইরা মাইরা ফেলাইব, তাইলে তো আমি কেমনে ফালাই? আল্লাহ বলছেন, বন্ধু টেনশন কইরো না, তোমার দায়িত্ব হচ্ছে নিক্ষেপ করা, আর আমার দায়িত্ব হচ্ছে সবার চুকে চুকে ফেলে দেওয়া। আরে আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। কি ইমানের কথা বলছি, ইমান স্পিড দিচ্ছি যুবকদেরকে। নবীজি বলছেন, আল্লাহ আমি মারতেছি। নবীজি পাথর নিক্ষেপ করলেন। ইতিহাস বলতেছি না, আমি শুধু বলবো আল্লাহর সাহায্য, আল্লাহ যে থাকেন সাথে। নবীজি পাথর মারলেন, ঘুম থেকে ওইটা সকল কাফেরদের চোখে পড়ে গেল। নবীজি চইলা গেলেন মদিনায়। আল্লাহ একদিন বলছেন, বন্ধু ওই যে তুমি মদিনায় গেলা, তুমি তো আমাকে বলো তো দেখি, কাফেরদের চোখে যে মারলা, একদিকে তো মারছ, সকল কাফেরদের চোখে কেমনে গেল? নবীজি বলছেন, আল্লাহ আমি জানি না, আপনি বলেন। আমার আল্লাহ জবাব দিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বন্ধু তুমি মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো, না না, তুমি মনে করেছো তোমার হাত, আসলে মারার সময় তোমার হাত ছিল না, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল, আর আমি আল্লাহ আমার হাত দিয়া কাফেরদের চুকে চুকে ফেলে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ। সাদ বিন আবি ওয়াক্কাস বলছেন, আল্লাহ যদি নবীজিকে সাহায্য করতে পারেন তা আমাদেরকে পারবেন না কেন? সাথীরা বললেন, তাহলে সাগরে আমরা কেমনে পার হই? নৌকা নাই, জাহাজ নাই, স্টিমার নাই, এত সরঞ্জাম, এত বস্তা, এত খাবার, এত উট, গুড়া, ছাগল, দুম্বা, এগুলো নিয়ে কেমনে যাই সাগর পার হইয়া? সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, আল্লাহ আছেন, আল্লাহর নাম নিয়া এতদিন গুড়া দৌড়াইছি জমিনের উপরে, গুড়া দৌড়িয়েছি মাটির উপরে, আর আজকে আল্লাহর উপরে ভরসা করে গুড়া দৌড়াবো পানির উপরে। আল্লাহু আকবার চিৎকার করে বলে। ঈমান। ষাট হাজার মুসলমান সাগরের মধ্যে গোড়া ছেড়ে দিলেন, আল্লাহর উপর ঈমান আনলেন, দুই রাকাত সালাতুল হাজত পড়লেন, গোড়া ছেড়ে দিলেন। সাগরের উপরে ষাট হাজার মুসলমান সাগরের পানির উপরে গোড়া দৌড়াইয়া অপারে পৌঁছে গেলেন। একটা গোড়ার পায়ে পানি লাগে না। আহা, কেমনে বোঝায়? আমার বন্ধুগুলো, পরে যাওয়ার পরে শোনো কেমনে আল্লাহর সাহায্য আসে। অপারে পৌঁছে যাওয়ার পরে আফ্রিকা মহাদেশে পৌঁছে গেলেন। কাফেররা দেখতে লাগলো এরা খারারে, নৌকা ছাড়া, জাহাজ ছাড়া সবগুলা নদী পার হয়ে চলে এসেছে, এদের সঙ্গে যুদ্ধ করে তো পারা যাবে না। সাদ বিন আবি ওয়াক্কাস বাদশাহকে বললেন, শুনেন, আমরা আপনার দেশে এসেছি দেশ দখল করবার জন্যে না, আপনার দেশে কালিমার দাওয়াত দিতে চাই, আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে চাই। মূর্তি পূজা করা যাবে না, পাথর পূজা করা যাবে না, আগুন পূজা, সূর্য পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, একমাত্র ইবাদত চলবে আল্লাহ। কথা বলবার পরে আফ্রিকার মানুষগুলা বিরুদ্ধে চলে গেল, কেউ কথা শুনতে চায় না, জায়গা দিতে চায় না। এক পর্যায়ে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, তোমরা কি আমাদেরকে জায়গা দিবা না? আমাদেরকে কি থাকতে দিবা না? সবাই যখন থাকতে দিল না, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, মুজাহিদেরা শোনো, চলো তো আমরা যাই আফ্রিকার জঙ্গলের কাছে। আফ্রিকার জঙ্গলের কাছে গেলেন, স্টেজ বানালেন, মুসলমানরা সামনে বসলেন, সাদ বিন আবি ওয়াক্কাস পিছন দিকে তাকায়া আফ্রিকার জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করেন।
জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করে বললেন, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ আর ভাল্লুক সিংহ শোনো, আমরা বিশ্বনবীর সেনাপতি, আফ্রিকা মহাদেশে এসেছি আল্লাহর তাওহীদ আর রাসূলের রিসালাতকে প্রতিষ্ঠা করবার জন্যে। সুতরাং আমাদেরকে সমতল ভূমিতে থাকবার জায়গা দেওয়া হলো না, আমরা আজকে রাত্রের থেকে জঙ্গলে বসবাস করব। নির্ধারিত জায়গায় রেখা টেনে দিলাম, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে তোমরা জঙ্গল থেকে চলে যাও। সাদ বিন আবি ওয়াক্কাস হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক সিংহ অজগর সাপ, এদেরকে বলছেন তোমরা জঙ্গল ছেড়ে চলে যাও। আফ্রিকার মানুষগুলা দেখে কত পাগল দুনিয়ার জমিনে দেখছি, এদের মতো পাগল তো আর নাই। পাগলেরা ওয়াজ করে বক্তৃতা করে জঙ্গলের প্রাণীদেরকে ওরা কি আবার কথা বুঝে নাকি? বক্তৃতা করলেন আর বলেন জঙ্গল ছেড়ে দাও, সবাই বের হয়ে যাও, আমরা এই জায়গায় থেকে দিন প্রচার করব। আর যদি এক ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে না যাও, তরবারি দিয়ে ফয়সলা হবে, তরবারি দিয়ে আঘাত করব। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস বক্তৃতা করলেন, পাহাড়ের দিকে তাকায়া, জঙ্গলের দিকে তাকায়া। বক্তৃতা শেষ করে আধা ঘন্টা যেতে দেরি হয় নাই, বাঘের রাস্তায় বাঘ, সিংহের রাস্তায় সিংহ, ভাল্লুকের রাস্তায় ভাল্লুক, সাপের রাস্তায় সাপ, তাদের বাচ্চা ডিমগুলা মুখে নিয়া আধা ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যা। ইসলামের সোনালী ইতিহাস কেমনে বলে থাকো, সব চলে চলে গিয়েছে। আমার বন্ধুগণ, বাঘ যাদের কথা শুনলো তাদেরই একজন সহচর হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি ভুলে গেছে, গেলেন নদীতে বিছায় দিলেন জায়নামাজ, আল্লাহ নৌকা বানায় দিলেন, সবাই এক জায়নামাজে বৈশা অপারে পৌঁছে গেলেন। এখন তো শহরে ঢোকা যায় না, বিশাল পাহাড় পাথরের। তিনি বললেন, কে আছো আমার সেনাপতি? আমি চাই না, আমি গৌর গোবিন্দকে আঘাত করতে চাই না, আমি করলে তো জলে পুড়ে ছারখার হয়ে যাবে। কে আছো? আজকে আজান দিবা, আজান। আর একটা ছোট্ট কাঠি, মেসের কাঠির মতো একটা কাঠি কার কাছে আছে? নাসির উদ্দিন দাঁড়িয়ে গেলেন, সিপাহ সালার নাসির উদ্দিন, যুবক ছেলে। তিনি বললেন, শোনো, যার জিন্দেগিতে আসরের সুন্নত কাজা হয় নাই, যার জীবনে তাহাজ্জুদ ছুটে যায় নাই, এমন একজন যুবক দাঁড়াও। দাঁড়িয়ে গেছে একটা যুবক, তার নাম মীর নাসির। দাঁড়িয়ে বলছেন, শাহজালাল, আমার জানা মতে কোনোদিন আসরের সুন্নত ছুটে যায় না, আমার জানা মতে তাহাজ্জুদ ছুটে যায় নাই। আরে বলছি এক যুবকের কথা। তিনি বলছেন, তুমি আজান দাও।
মীর নাসির আজান টান দিলে হাইয়া আলাস সালাম আর হাইয়া আলাল ফালাহ বলতে দেরি হয়েছে, ঠাস ঠাস করে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কেমনে বুঝাই, যুদ্ধ করতে হয় নাই, মারামারি করতে হয় নাই, ভেঙ্গে চুরে চুরমার। তাদের ভিতরে ছিল ইমান, তাদের ভিতরে ছিল দ্বীন। আজকে স্পিরিট আর ইমান আমাদের ভিতরে নাই। কথা বলেন, এমন ইমানের দরকার আছে না নয়? আচ্ছা, বলতেছিলাম এই জন্য আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ, রুকু সেজদা কার পায়ে চলবে? কোন মাজারে দেওয়া যাবে না, কোন পীরকে সেজদা করা যাবে? বিশ্বাস হয়? কয়টা বলছি? এক নাম্বার অহংকার করা, দুই নাম্বার গালি দেওয়া, তিন নাম্বার রুকু সেজদা কার পায়ে? কোরআন থেকে বলছি ভাই। চার নাম্বার গুণ আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আল্লাহর গোলামের চার নাম্বার গুণ হলো, আমার গোলামের সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল চলে আসার আগে, আমার গোলাম গোটা জিন্দেগির গুনার জন্যে আমি আল্লাহর দরবারে হাত উঠায় যদি তওবা করে, গোলাম কথা দিলাম, কথা দিলাম, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করে দিতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি আর লম্বা করতেছি না, মোটামুটি দেড় ঘন্টা হয়ে যাচ্ছে, লম্বা করবো না। এক নাম্বার গুণ অহংকার করা, সবাই বলেন না অহংকার করা যাবে? দুই নাম্বার গালি দেওয়া যাবে? তিন নাম্বার রুকু সেজদা কার পায়ে? চার নাম্বার তাওবা করবো কার কাছে? এই চারটা কথা কোরআনে কারীম উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকান আয়াত নম্বর তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, মনে থাকবে? এটা হচ্ছে আমার আলোচ্য আয়াত। একটা হাদিস পড়েছিলাম, এই হাদিসে রাসূল বলেছেন আরো চার গুণ। কয় গুণ? বসেন, আমি আর কয়েক মিনিট কথা বলে রেখে দিচ্ছি। হাদিসে বিশ্বনবী আরো চার গুণ বলেছেন, বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আল্লাহ কোরআনে চার গুণ বলেছেন, আমি নবীজি হাদিসে আরো চার গুণ বললাম। এই আটটা গুণ যদি অর্জন করতে পারো, ইন্তেকাল করতে দেরি হবে, আল্লাহর হাত ধরে জান্নাতে যেতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ।
এক নম্বর হাদিসের গুণ হলো আফসুস সালাম। এক নম্বর গুণ, আপোষের মধ্যে সালাম বিনিময় করো। একজন আর একজনকে পাইলে সালাম দাও। কি দাও? শান্তির বাণী, শান্তি শোনায়া দাও। আপনারা সালাম দেননি? সত্য কথা কন। আপনারা সালাম দেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ঠিক না? এভাবে সালাম দেয় নেতারা, দেখবেন সালাম করে সালাম আলাইকুম, উল্টে সালাম দেয় এখন এভাবে। কি যে আরম্ভ হয়েছে, হাত উঠে সালাম দেয়। সালামে হাত উঠাইবেন কেন? সালাম বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক না? যুবক আছে অনেকে মা বাপকে সালাম দেয় না, দেয় না, মা বাপকে সালাম দেয় না, কিন্তু শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ির কাছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মা জান? শাশুড়ি বলে আব্বা কেমন আছেন, আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন? কথা কন ঠিক না? নিজের মাকে সালাম দিতে পারে না, নিজের বাপকে সালাম দিতে পারে না, শ্বশুর শাশুড়ি তার সব। কথা বলেন আছে না নাই? আমার কথা কষ্ট পাচ্ছেন আপনারা? আর জীবনে দাওয়াত দিয়ে না, আর জীবনে দাওয়াত দিয়ে না, শুনেন। তাহলে হাদিসের এক নাম্বার গুণ সালাম, এক নাম্বার। দুই নাম্বার নবীজি বলেছেন ওয়া তুইমুত তুআম, যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার দেও। আর যার ঘরে খাবার নাই তার ঘরে আমরা খাবার দিতে পারি না, যার ঘরে খাবার আছে তার ঘরে আমরা খাবার দেই। একজন লোক মারা গেছে, মান্নত করছে, গরু একটা জবাই করছে, বিরিয়ানি করে এলাকার সবাইকে খাওয়ায়। ঘরের ভিতরে যারা খায় তারা চেয়ারম্যান, মেম্বার, এলাকার লিডার, এদের ঘরের ভিতরে খায়। আর গরিব লোকগুলা রাস্তায় মাইর করে মরে। ঠিক কিনা বলেন? ধনী যারা এরা ঘরে খায়, গরিবেরা খাবার পায় না। মান্নত খাওয়াচ্ছেন ধনীদেরকে না? আরে শোনেন, একবার গরু জবাই করার কথা ছিল, করতে পারলেন না। চেয়ারম্যান আসছে, মেম্বার আসছে, এমপি সাহেব আসছে, বললেন মা মারা গেছিল, গরু জবাই করে আপনাদের খানোর কথা ছিল, সময় পাই নাই, আপনারা পাঁচশো টাকা করে নেন, দোকানে গিয়ে হোটেলে গিয়ে খাইয়েন। কেউ কি পাঁচশো টাকা নিব? নিব। এমপি সাহেব পাঁচশো টাকা দিলে নিব, মায়েরও দিতে পারে। কেন খাইতে পারেন তো টাকা নিতে পারেন না কেন? খাইতে পারেন, টাকা নিতে পারেন না কেন? সব হারাম। গরিবের হক গরিবকে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার নবীজি বলেছেন আফসুস সালাম, সালাম দাও। দুই নাম্বার ওয়া তুইমুত তাআম। তিন নাম্বার নবীজি বলেছেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখো। আজকালকে আত্মীয়তার বন্ধন আসেনি? নাই।
বিয়ের আগে দেখবেন অনেক ছেলে আছে বিদেশে থাকে, ঢাকা শহরে থাকে, চট্টগ্রামে থাকে, এলাকার অনেক ছেলে আছে, মায়ের খবর নেই, বাবার খবর নেই, বাবা কেমন আছেন, মা আপনি কেমন আছেন, সবার খবর নেই, ভাই বোনের খবর নেই। কিন্তু এই যুবক ছেলেটা যেই দিন বিয়ে করে, বিয়ের পরের দিন থেকে তার লাইফে তার বউ, তার শালি, তার শালা, তার শ্বশুর শাশুড়ি ছাড়া তার চৌকে আর কিছুই দেখে না। আছে না নাই? বিয়ের পরে এখন মা বাপরে দেখতে পারে না, জীবনে বহুত খাওয়াইছি, টাকা পয়সা শ্বশুর বাড়ি পাঠায় দেয়, আছে না? আর এমন একটা মেয়েরে বিয়া কইরা আনছে, ভাবি বিয়া কইরা আনছে, বিয়া করার পরে বউ যে বিয়ে করছে হ্যাঁ গেছে গা বিদেশে, ঢাকা শহরে তোমার চিটঙ্গে ইনকাম করে টাকা, আর বউ জায়গা মসজিদের বড় হুজুরের কাছে। আর কেন যায় শুনেন না, গিয়া বলে হুজুর আমার একটা গরম তাবিজ দেন, গরম তাবিজ। বলে কেন? আমার স্বামী যা টাকা পয়সা ইনকাম করে সব যেন আমারে দেয়, সব আমারে দাও, ওর মা বাপরে যেন না দে, ওর বাড়িতে যেন টাকা না পাঠায়, যা আছে খালি আমারে দে, এমন একটা গরম তাবিজ দেন। এটা একবারে মিথ্যা কথা কইছি না সত্য? ইমাম সাহেব গরম তাবিজ, তাইলে এক হাজার টাকা বেশি দেয়া লাগবে। এক হাজার বেশি দিলাম, তা গরম দেন না, দিতেছি। কেমন গরম? দিলে কাজ হয়ে যাব। কেমন গরম? কয় দুইটা তাবিজ বালিশের ভিতরে, দুইটা কম্বলের ভিতরে, দুইটা পালঙ্কের নিচে, দুইটা চুলার মধ্যে লাগাইয়া জ্বালাইবেন তো এর কলিজার ভিতরে জ্বলব, আর দুইটা তাবিজ ভিজাইয়া পানি খাওয়াইবেন। মিথ্যা বলতেছি? আর আরো দুইটা তাবিজ দিবেন, যে তাবিজ লেখছে তার কপালে ঠাডা পড়বার জন্য। তোর তাবিজ লিখতে কইছে কেন? কথা কন না কেন? তাবিজ লিখতে কইছে কে? আজকে এমন তাবিজ দে বাবা ছেলে ঝগড়া লাগিয়ে যায়, পরিবারে ভাই ভাই মিল নাই তাবিজ দিয়া, আছে না নাই? আরেক বেচারা তার মেয়েরে বিয়া দিতে চায় না, মাও রাজি না, বাবাও রাজি না, মেয়েও রাজি না। যুবক গেছে গে ইমাম সাহেবের কাছে, পাঁচশো টাকা বেশি, পাঁচ হাজার টাকা বেশি দিব, এই যে আমার গার্লফ্রেন্ড বিয়েতে রাজি না, একটা তাবিজ দেন, ওর মা শুদ্ধ যেন চললে। মিথ্যা বলতেছি? কেন করেন এগুলা? এগুলা হারাম কাজ না হালাল? হারাম। এগুলা করবেন না। আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়? বারোটা হয়ে যাচ্ছে, আমিও রেখা দিতেছি, আমিও লম্বা করবো না।
তাইলে আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আত্মীয়তার বন্ধন কেমনে ঠিক রাখবেন? বাবা তার ছেলেকে সম্পত্তি দেয়, মেয়েকে দেয় না। আছে না এলাকায়? ছেলেকে দেয়, মেয়েরে দেয় না। অনেক ভাই আছেন বোনের সম্পত্তি দেয় না, আছে না নাই? কেন বোনের সম্পত্তি দেন না কেন? বোনের সম্পত্তি দেন না কেন? এলাকায় খবর নিয়ে দেখেন কত বোন সম্পত্তি পায় না, বাবার সম্পদ পায় না। তুমি যেমন বাবার ছেলে, সে তো তার বাবার মেয়ে, সম্পত্তি দেও না কেন? এজন্য সম্পত্তি বুঝাইয়া দিবেন হাজী সাহেব। খবর কবরে গেলে খবর আছে, পারবেন না ইনশাল্লাহ? আজকালকে ভাই আছে, বাবা আছে, বোনের সম্পদ দেয় না, মেয়ের সম্পদ দেয় না। এই বাপও জাহান্নামী, এই মাও জাহান্নামী, এই ভাইও জাহান্নামী। ঠিক কিনা বলে? তিন নম্বর, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। চার নম্বর, নবীজি বলেছেন সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। গোলাম, রাত্র যখন গভীর হয়ে যায়, আকাশের ফেরেশতারা যখন নিস্তব্ধ হয়ে যায়, জমিনের পাখিগুলা বাসায় ঘুমিয়ে যায়, মা তার মেয়েকে জড়াইয়া ঘুমায়, বাবা তার ছেলেকে জড়াইয়া ঘুমায়, ভাই তার ভাইকে জড়াইয়া ঘুমায়, বোন তার বোনকে জড়াইয়া ঘুমায়, স্বামী তার স্ত্রীকে জড়াইয়া ঘুমায়, পাখিগুলা বাসায় ঘুমিয়ে যায়। গোটা দুনিয়া যখন পিনপতন নীরবতায় ছেয়ে যায়, গোলাম ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সেজদায় পড়ে, আমি আল্লাহকে যদি ডাক দিতে পারিস গোলাম, আমি আল্লাহ কথা দিলাম, ফাদাখালাল জান্নাতা বিসালাম, ইন্তেকাল করতে দেরি হবে, আমার হাত ধরে ধরে দারুস সালাম নামক জান্নাতে যেতে দেরি হবে না।